আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফিরে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি নিয়ে আসছি ডিম দিয়ে লাউয়ের মালিশ। আমার পরিবারে সবারই খুব পছন্দের একটি সবজি হচ্ছে এই লাউ। একটা লাউ রান্না করলে এক বেলাতেই প্রায় শেষ হয়ে যায়।
লাউ অনেক স্বাস্থ্যকর একটি সবজি। লাউয়ের মালিশ করার জন্য প্রথমে আমি এই লাউয়ের মধ্যে প্রয়োজন মতো লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। তারপরে এক চা চামচ মতো আদা রসুন বাটা দিলাম, সাথে প্রয়োজন মতো তেল দিয়ে নিলাম। এখন এটাকে একটু নেড়ে চেড়ে ঢাকনি দিয়ে রান্না হতে দিব। কিছুক্ষণ রান্না হওয়ার পরে লাউগুলা যখন একটু নরম হয়ে আসছে তখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন ঢাকনি দিয়ে আরেকটু কিছুক্ষণ রান্না করে নিব। অন্যদিকে একটা প্যানে আমি পেঁয়াজ আর প্রয়োজন মতো সয়াবিন তেল দিয়ে পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা করে নেব। তার উপর এখন ছোট ছোট করে ছিঁড়ে ছিঁড়ে আমি শুকনা মরিচ দিয়ে নিব। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি এই একটা ডিম দিয়ে দিব ভেঙে। এখন তাতে এক চিমটি লবণ ছিটাই দিব। এখন ডিমটাকে ভালো মতো একসাথে ভেঙে চুরে নিব। আমরা নুডলসে দেওয়ার জন্য ডিম যেভাবে ভেঙে নিই অনেকটা সেই রকম। এখন এদিকে আমার লাউটা কিন্তু রান্না হয়ে গেছে প্রায়। এখন এর উপর এই যে ভেঙে চুরে নেওয়া ডিমগুলা দিয়ে দিব। তারপরে ভালো করে নেড়ে চেড়ে ডিম আর লাউ একসাথে মাখিয়ে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দুইটা কাঁচামরিচ দিয়ে দিব। তারপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে আমার লাউটা একেবারেই রেডি হয়ে গেছে। এইটা মেয়ের বাবার অফিসের টিফিনের জন্য তুলছি। সকালবেলায় আমি দুপুরে রান্না করে ফেলি, এত তাড়াহুড়ার মধ্যে সব কিছু করা লাগে। এই যে দেখুন, পরবর্তীতে আরেকটা বলে সুন্দরভাবে প্রেজেন্টেশন করার চেষ্টা করছি। আমার লাউ দিয়ে অনেক মজার এই ডিমের মালিশ রান্না হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।